আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুন নতুন ব্রাইডাল শাড়ি নিয়ে। আমি মোহাম্মদ মতিন, আমার সাথে সহযোগিতা করছে মোহাম্মদ
মোহাম্মদ মনির হোসেন।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের একে একে কিছু নতুনত্ব বিয়ের শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের, ব্রাইডাল শাড়ি। তো ফার্স্টে খুলছি এই শাড়িটা, এটা হলো লাইট স্কাই ব্লু। পুরোটা শাড়ি একেবারে ওয়াও একটা শাড়ি, একদম রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ, ফাইন একটা শাড়ি, ওয়াও। এই যে পাড়টা দেখেন ভিউয়ার্স, গর্জিয়াসের মধ্যে, এটা ফুল বডি, ফুল বডির মধ্যে এরকম গর্জিয়াস কাজ হবে। এটা প্রাইস একেবারে বিয়ে বাজার পক্ষ থেকে রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা প্রাইস মাত্র 4500 টাকা, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। ভিউয়ার্স, একটি কালার, এটা হলো লাল, মানে সিঁদুর লাল, একেবারে উজ্জ্বল লাল যেটাকে বলে, একেবারে গর্জিয়াস ওয়াও একটা শাড়ি, একেবারে ফুল শাড়িটার মধ্যে এরকম কাজ এবং ব্লাউজের মধ্যে হাতা এবং পিঠের জন্য এক্সট্রা কাজ আছে। এই পুরো কাজটা থাকবে হাতা এবং পিঠের মধ্যে। এটা প্রাইজও পাচ্ছেন বিয়ে বাজার পক্ষ থেকে 4500 টাকা। তো ভিউয়ার্স, এই একটি কালার, এই কালারটা হলো জাম কালারের মধ্যে। এই যে আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস, শুধু আমরাই দিব একেবারে এত কম প্রাইজের মধ্যে, আমরা হোলসেল প্রাইজে বিক্রি করি। এবং ভিউয়ার্স, আপনারা যদি একসাথে অনেকগুলো নেন তো সেক্ষেত্রে প্রাইস আরো কম আছে। এই যে এটা পুরো বডি, এটা প্রাইসটাও মাত্র 4500 টাকা। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা ওয়াও একটা কালার। এটা হলো আপনার এই যে ব্লাউজের কালারটা দেখেন কন্ট্রাস্ট, ব্লাউজ আর আঁচল হলো কন্ট্রাস্ট। ভিউয়ার্স, এই যে আঁচলটাও কন্ট্রাস্ট, ওয়াও, কুচিটাও কন্ট্রাস্ট। এটা কালারটা কিন্তু মিষ্টি কালার ভিউয়ার্স, এবং ডিজাইনটা দেখেন একেবারে কলকা ডিজাইনের। এই যে পাড়ের মধ্যে গর্জিয়াস আছে রিয়েল স্টোনের কাজ। এটা প্রাইজও পাবেন মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, এই একটি কালার নিয়ে আসলাম, এই কালারটা হলো সিঁদুর লাল, মানে টকটকা লাল, যেটা এমনি যে লাল আছে ওই লালটা না কিন্তু ভিউয়ার্স, এটা বিয়ের জন্য একেবারে ফাটাফাটি একটা কালার। শুধু বিয়ের জন্য এই লাল টকটকা কালারটা খুবই সুন্দর লাগে। কাজটা কিন্তু লতা কাজের মধ্যে, আমি হাতে দিয়ে দেখাচ্ছি আপনাদের, একেবারে ফুল বডি এরকম কাজ আছে। এবং ব্লাউজ আর হাতার জন্য এক্সট্রা কাজ আমরা দিয়ে দিই। এই যে হাতা এবং ব্লাউজের কাজটা দেখেন ভিউয়ার্স, এটা বিয়ে বাজার পক্ষ থেকে এত কম প্রাইসে দেওয়া সম্ভব, মাত্র 4500 টাকা। ভিউয়ার্স, একটি কালার, এটা হলো ব্লু কালার, একেবারে ডার্ক ব্লু যেটাকে বলে। আঁচলের মধ্যে কলকা স্টাইলের কাজ এবং ফুল বডিতে ছোট ছোট পয়সা স্টাইলের কাজ। এটা হলো ম্যাচিং, বাট কুচির মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ আছে, কুচিতে লতা কাজ। দেখেন ভিউয়ার্স, এই যে কুচিটা দেখেন, কুচিটা ওয়াও, অনেক সুন্দর। নিচে এগুলো কুচির মধ্যে আসবে এই কাজটা, অনেক সুন্দর লাগবে ভিউয়ার্স। অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো লাল সবুজ কালার। আঁচলটা হলো লালের মধ্যে টকটকা সিঁদুর লাল এবং বডিটা হলো সবুজের মধ্যে। একেবারে রিজনেবল প্রাইজে শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। এটা প্রাইজও মাত্র ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো সবুজের সাথে জাম কালার। ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলা হয়নি, সেটা হলো আপনারা যারা বাসায় বসে এই ভিডিওটা দেখছেন, পুরোটা ভিডিও দেখবেন এবং যে শাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশেষে আমাদের ইমো নাম্বারটা দিয়ে দিব এবং স্ক্রিনে গায়ে ইমো নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইসও ৪,৫০০ টাকা। ভিউয়ার্স, এই একটি কালার, মানে চলে আসলাম একেবারে শেষ পর্যায়ে, ভিডিওর শেষ পর্যায়ে। ধৈর্য ধরে দেখার জন্য ভিডিওটা ধন্যবাদ আপনাদের। এটা কন্ট্রাস্টটা হলো আপনার জামের সাথে একেবারে ডিপ খয়েরি কালার। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের এই শাড়িগুলো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আমরা ইমো নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমাদের কার্ডের ঠিকানা দিয়ে দিচ্ছি। তো লাস্ট অন এই শাড়িটার প্রাইসও ৪,৫০০ টাকা। ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো সবুজের সাথে একেবারে খয়েরি কালার। বাহ, খুব সুন্দর তো শাড়িটা। ভাইয়া, এই শাড়িটার প্রাইস কত?
৪.৫ রাখা যাবে।
মাত্র ৪,৫০০ টাকা এবং হোলসেল প্রাইসে পাবেন ৪,৫০০ টাকা। যদি বেশি নেন তো সেক্ষেত্রে একটু কমায় দিব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এই যে আমাদের ঠিকানা নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন বিয়ে বাজার। আসসালামু আলাইকুম।